প্রথমে আমরা একটা ভিডিও দেখি, তারপরে আমরা কথা বলি। আপনি একটু কাছ থেকে দেখুন যে কি দেখছেন। আপনারা বুঝতে পেরেছেন, আমি বিশ্বাস করি আমি আপনাদেরকে কি দেখাতে চেয়েছি। এটি জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, উনি নির্বাচনী প্রচারণায় ফেনী, লক্ষ্মীপুরে উনি গিয়েছেন। একটি জনসভার আগে পরে কিছু মহিলা এসে ওনার সাথে দেখা করতে আসেন এবং এর মধ্যে থেকে একজন মহিলা ওনাকে জড়িয়ে ধরেন। বিষয়টি ভিন্ন ভিন্ন প্রেক্ষিতে ভিন্ন ভিন্ন দৃষ্টিতে দেখার অবকাশ আছে। ব্যক্তিগতভাবে আমি এই বিষয়টিকে খুবই মানবিক দৃষ্টিতে আমি দেখতে চাই, কারণ এই যারা আমরা ভিডিওতে দেখতে পেলাম যে সমস্ত মহিলারা যারা জামাতের আমিরকে জড়িয়ে ধরে কান্না করছেন, এটা ওই সমস্ত পরিবারগুলো ছাড়া অন্য কেউ বুঝবে না যারা তাদের সন্তানকে হারিয়েছে। এই সমস্ত রাজনৈতিক দলের নেতাদের কথাতে, তাদের আহ্বানে এরকম হাজারো হাজারো মায়ের সন্তানরা কিন্তু অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে ফেসিবাদী শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়ানোর জন্য, এদেশকে মুক্ত করার জন্য। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা আমি সবসময় দিয়ে থাকি এবং সবসময় আমি এই চিন্তাটাই আমি পোষণ করব। কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে আমরা কি দেখি, জামাত ইসলাম, চরমোনাই এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, হেফাজত ইসলাম, এদের পারস্পরিক বিরোধী মতবাদ আছে, মত পার্থক্য আছে, কিন্তু তারা ধর্মভিত্তিক রাজনীতি করেন, এটাই বাংলাদেশের মানুষ জানে। আপনি যদি চিত্রটা একটু ভিন্নভাবে দেখতেন যে এই জায়গাতে ঠিক এই মহিলার বদলে চরমোনাইয়ের কোনো একজন হুজুর থাকতেন অথবা বিএনপির কোনো এক নেতা থাকতেন, আমি আপনাকে নিশ্চিন্তে বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি, এতক্ষণে সোশ্যাল মিডিয়াতে আপনি ঢুকতেই পারতেন। আপনি যদি সভ্য চিন্তার একজন মানুষ হন, যদি আপনি পজিটিভ চিন্তার একজন মানুষ হন, এদেশের কৃষ্টি কালচার যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারতেন না। আপনার চোখে দেখার মতো কোনো অবস্থা তারা রাখতো না। আমি তারা বলতে জামাত সমর্থিত অনলাইন অ্যাক্টিভিস্টদের কথা বলছি। তারা ফেসিবাদের চাইতে বরং ফেসিবাদ। আপনারা জানেন যে যেই ধরনের কমেন্টস, যেই ধরনের তারা গালিগালাজ মানুষকে বা ভিন্ন মতকে করে থাকে, আজকে কিন্তু তারা এই বিষয়ে কোনো কথা বলছেন না। এবং তারা যেভাবে ভিন্ন দলের রাজনৈতিক নেতাদেরকে করে গালি, এগুলি দেখার মতো না। অথচ ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আপনি মূল্যায়ন করেন, একজন পুরুষকে আরেকজন মহিলা বা মেয়ে তার বুকে ঝাঁপিয়ে পড়তে পারে না, এটা করা উচিত না। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, এটা ধর্মীয় নেতারা বলবেন। যেহেতু জামাত ধর্মভিত্তিক রাজনৈতিক দল, যদিও তারা এখন ওখান থেকে বের হয়ে আসার চেষ্টা করছে, বলতেছে যে আমরা আর শরিয়া আইন করব না, ক্ষমতায় গেলে গতানুগতিক যে ইয়াতে সংবিধান আছে এর মধ্যে দিয়ে তারা চলতে চাচ্ছে। এরকম অনেক রকমের তাদের এই ইয়ে আছে, কি বলে আপনার মত দ্বৈততা অথবা দ্বিচারিতা, এগুলি কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু আমরা যেহেতু এদেশে বসবাস করবো, এদেশে রাজনীতি করব, রাজনৈতিক নেতা নেত্রী এবং রাজনৈতিক দলের কর্মসূচির ব্যাপারে ভিন্নমত পোষণ করলেও একটা সম্মানজনক স্পেস আমরা দিন দিন হারিয়ে ফেলছি। হারিয়ে ফেলছি মানে আপনি যখন আমাকে অথবা আমি যখন আপনাকে বারবার উত্তক্ত করতে থাকবো, বারবার যখন ভিন্ন রকম ন্যারেটিভ সৃষ্টি করতে থাকবো, আপনাকে ডমিনেটিং করার জন্য, বিলীন করে দেওয়ার জন্য, আপনাকে হত্যাযোগ্য করে তোলার জন্য যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করব, আপনি তো আত্মরক্ষার্থে অথবা আপনার রাজনৈতিক আইডিওলজির কারণে আপনি ভিন্নমত পোষণকারী একজন, আপনি বিকল্প পথ চিন্তা করবেন। ইট মারলে পাটকেলটি খেতে হয়, এই বিষয়টি তো আপনি জানেন যে এই বিষয়টি আপনি তখন পালন করবেন। ফলশ্রুতিতে হবে কি, একটি সংঘাতময় পরিবেশ, সংঘাতময় রাজনীতি এবং উত্তপ্ত মারামারি কাটাকাটির এই রাজনীতি আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হলে বলে, যদি না এই সমস্ত রাজনৈতিক অ্যাক্টিভিস্ট যারা আছে, বিশেষ করে আল বটর যাদেরকে বলা হয়, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। নয়তো অহেতুকভাবে অযাচিতভাবে একটি সুযোগ আসার পরেও বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাজনৈতিক মাঠ আবার হারিয়ে যেতে পারে। একটি সুবিধাজনক স্পেস পেয়ে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে ধরনের ঔদ্ধত্য দেখাচ্ছেন, যে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছেন, তাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের পরবর্তীতে কতটুকু সামাজিকভাবে বসবাস করা যাবে সেটাও কিন্তু উদ্বেগজনক পর্যায়ে নিয়ে যাচ্ছে, শুধুমাত্র একটি রাজনৈতিক একটি নির্বাচনকে কেন্দ্র করে। একটা নির্বাচনে কি একটা রাজনৈতিক দলের সব কিছু? একটা নির্বাচনে কি একটা একটা রাষ্ট্রের জন্য সব সর্বশেষ পন্থা বা সর্বশেষ অবস্থা যে এখানে আর কখনো নির্বাচন হবে না? উচিত ছিল কি ফেসিবাদী শাসন ব্যবস্থা এখান থেকে দূর করার পর অথবা ফেসিবাদের যে মূল হোতা তাকে এদেশ থেকে সরানোর পরে যে সুযোগ ছিল, জামাত, বিএনপি সহ অন্যান্য যে সমস্ত ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একটা সম্মানজনক এবং মুনাফিকি না, ভিতর থেকে রিয়েল যে যে অনুভূতি তার ভিত্তিতে এখানে একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার সুযোগ আসছিল। কিন্তু সেটা শুধুমাত্র নিজেকে জাহির করার জন্য, নিজেকে বড় করার জন্য, আমি স্পেশালি জামাতকেই আমি এই ব্যাপারে দোষারোপ করব, কারণ জামাত ইসলামের আমির দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো বিএনপিকে এবং উনি সূচনা করেছেন মানে বিভিন্ন রকমের রেটরিক দিয়ে আক্রমণ করে, এর দায় জামাত ইসলামীকে নিতে হবে। বিএনপি যে ভুল ভ্রান্তি করে নাই বিষয়টা তা না, অন্যান্য দলের বিষয়গুলো আছে, কিন্তু এই যে মাঠ হাতছাড়া হওয়ার মতো উপক্রম, এটার দায় প্রথমত জামাতকে নিতে হবে। এবং পরিশেষে আমি ওই কথাটাতে আবার ফিরতে চাই যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে রাজনৈতিক দলের নেতৃত্ব, রাজনীতি দলের যারা আছেন তারা রাজনীতি করেন এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, একটি সুষ্ঠু সামাজিক সুন্দর দেশ গঠন করার জন্য, একটি মানবিক বাংলাদেশ গঠন করার জন্য। সেখানে যদি নেতৃত্ব বা নেতারা যখন যাবেন, স্বাভাবিক কারণেই মা বোনরা, সেখানে নেতাকর্মীরা তাদের সাথে এই এই দেশের কালচার যেরকম আছে ওভাবেই তাদের সাথে বিহেভ করবে। কিন্তু জামাত ইসলামের লোকজনরা অন্যদেরকে মেলাইন করতে যেয়ে, অন্যদের সাথে নোংরামি করতে যেয়ে, এই যে আজকে ডাক্তার শফিকুল শফিকুর রহমান, ওনার সাথে উনি যেই কাজটা ওনার সাথে হয়েছে, এটাকে অন্যদের জন্য সুযোগ করে দিয়েছে নোংরা কথা বলার জন্য, নেগেটিভ প্রচারণা করার জন্য, যেটা ঠিক নয়। কারণ এটা মানবিক বাংলাদেশের সাথে যায় না। হয়তো ধর্মীয় কালচার থেকে, ধর্মীয় বিধিবিধান থেকে এ ব্যাপারে বক্তব্য থাকতে পারে, সেটা যারা যারা ধর্ম নিয়ে বা ইসলাম নিয়ে কাজ করেন, যাদের অগাধ জ্ঞান আছে তারা বলবেন। কিন্তু একজন জেনারেল শিক্ষা শিক্ষিত মানুষ হিসাবে আমার এই বিষয়ে উদারতা আছে। উদারতাটা হচ্ছে যে এদেশে আপনি রাজনীতি করবেন, আপনাকে এদেশের মানুষের আবেগ অনুভূতির সাথে মিলিয়েই করতে হবে। যেমন আপনারা অনেক সময় দেখেন যে রাজনৈতিক নেতারা বাড়ির ভিতরে যে চাচি খালা মা বলে ভিতরে ঢুকে যায় এবং তারা তাদের পাতিলে কি আছে খাবার দেখে ওখান থেকে খায়। এতে করে হয় কি, ওখানে কতটুকু পর্দার বিষয় আছে কিনা এটা ইম্পর্টেন্ট হয়ে যায় না। ওই ঘরের যে মানুষ তারা মনে করেন যে উনি আমাকে আপন মনে করেই আমার খাবারের টেবিল পর্যন্ত উনি চলে এসেছেন। এটাই বাংলাদেশ, এটা সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ। এখানে কৃষ্টি কালচার, শতবর্ষের কৃষ্টি কালচারটা এরকমই। অহেতুক আপনারা এই খোঁচাখুচি টানাটানি করে এদেশটাকে আসলে বসবাসের অযোগ্য করে ফেলছেন। ফলশ্রুতিতে হয় কি, অনেক মায়ের বুক খালি হয়ে যায়, অনেকের সুন্দর ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এর জন্য আসলে দায়ী এই সমস্ত রাজনৈতিক দলের ভুল কর্মসূচি, তাদেরকে ভুল শিক্ষা দেওয়া, তাদের কর্মীদেরকে ভুল শিক্ষা দেওয়া। এজন্য ফ্রাঙ্কেনস্টাইন বানালে যেমন ফ্রাঙ্কেনস্টাইন তার মালিককে কিন্তু একটা সময় মেরে ফেলে। তো এটা জামাতকে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে।